তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলায়, সকল খেলায় করবে খেলা এই আমি। কে বলে গো সেই প্রভাতে নেই আমি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে রইল আমার সশ্রদ্ধ প্রণাম ও ভাবপূর্ণ শ্রদ্ধাঞ্জলি।
আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায়, যায় বুঝি আজ টুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায়, যায় বুঝি আজ টুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে। ধরিত্রী তার অঙ্গনেতে নাচের তালে ওঠেন মেতে, ধরিত্রী তার অঙ্গনেতে নাচের তালে ওঠেন মেতে, চঞ্চলতার অঞ্চল যায়, যায় লুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায়, যায় বুঝি আজ টুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে।
আজ 22শে শ্রাবণ। বাংলা সাহিত্যের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র খসে পড়েছিল এই দিনেই। ইংরেজি 1941 সালের 6ই আগস্ট, বাংলা 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে পরলোক গমন করেন বাংলার সাহিত্য ও কাব্যগীতির শ্রেষ্ঠ রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর।
আমার যাবার বেলায় পিছু ডাকে, আমার যাবার বেলায় পিছু ডাকে, ভোরের আলো মেঘের ফাঁকে ফাঁকে পিছু ডাকে, পিছু ডাকে, আমার যাবার বেলায় পিছু ডাকে। বাদল প্রাতের উদাস পাখি উঠে ডাকে, বনের গোপন শাখে শাখে পিছু ডাকে, পিছু ডাকে, আমার যাবার বেলায় পিছু ডাকে।
কণিকা কাব্যগ্রন্থে রবীন্দ্রনাথ মৃত্যু নিয়ে লিখেছিলেন,
ওগো মৃত্যু, তুমি যদি হতে শূন্যময়, মুহূর্তে নিখিল তবে হয়ে যেত লয়। তুমি পরিপূর্ণ রূপ, তব বক্ষে কোলে জগৎ শিশুর মতো নিত্যকাল দোলে।
রবীন্দ্রনাথ যেন এইভাবেই বরণ করতেন মৃত্যুকে, জয়মাল্য পরিয়ে দিতেন। দীর্ঘ 80 বছরের জীবনে বারবার মৃত্যুকে কাছ থেকে দেখা রবীন্দ্রনাথের কাছে সেই মৃত্যু কখনো পূজ্য বন্ধুবৎসল, কখনো রহস্যের মায়াজালে ঘেরা কুহকেরই মতন। এই 22শে শ্রাবণের উদযাপনে যেন সেই কুহকেরই ছায়া।
ॐ পিতানহসি পিতানবধি নমস্তে হস্তু মামাং হিংসিঃ বিশ্বানি দেব সবিতর্দুরিতানি।
তানি পরাশুভ यद्भद्रं तन्न आशुभ। नमः शम्भवाय च मयभवाय च नमः शङ्कराय च मयस्कराय च नमः शिवाय च शिवतराय च। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
তুমি আমাদের পিতা, পিতার ন্যায় আমাদিগকে জ্ঞান শিক্ষা দাও। তোমাকে নমস্কার। আমাকে মহাপাপ হইতে রক্ষা করো, আমাকে পরিত্যাগ করিও না, আমাকে বিনাশ করিও না। হে দেব, হে পিতা, পাপ সকল মার্জনা করো। যাহা কল্যাণ তাহা আমাদের মধ্যে প্রেরণ করো। তুমি যে সুখকর, কল্যাণকর, সুখ কল্যাণের আকর, কল্যাণ ও কল্যাণতর, তোমাকে নমস্কার।
সত্যিকার অর্থে সৃষ্টির মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির মণিকোঠায় ঠাঁই নিয়েছিলেন। কিন্তু মানব জীবন পথের যে পরিসমাপ্তি, মৃত্যুর মধ্য দিয়ে তাকে বরণ করেছেন কবি।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্ব মুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও সারি। বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি।
সৃষ্টি বিশ্বকবির মনকে দিল দোলা। সৃষ্টিকে ভালোবেসে সৃষ্টি করেছেন সুর আর ছন্দ। আষাঢ়, শ্রাবণ এই নিয়ে শতাধিক গান ও কবিতা রচনা করেছেন। তাই তো তিনি গেয়ে উঠলেন।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর।
এমনই এক বর্ষার দিনে তার বিদায় যাত্রা হয়েছিল। বর্ষা মুখরিত রাত্রে স্তব্ধ হয়েছিল তার দিন রাত্রির কাব্য রচনা।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভান্ত মেঘে মন চায়, মন চায়। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভান্ত মেঘে মন চায়, মন চায়। এই বলাকার পথখানি নিতে চিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
আমার এ জন্মদিন মাঝে আমি হারা, আমি চাহি বন্ধুজন যারা, তাহাদের হাতের পরশে মর্তের অন্তিম প্রীতিরসে নিয়ে যাব জীবনের চরম প্রসাদ, নিয়ে যাব মানুষের শেষ আশীর্বাদ।
শোকার্ত বিদ্রোহী কবি কাজী নজরুল তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করে রবিহারা ও সালাম অস্ত রবি কবিতা দুটি লিখেছিলেন। দুপুরের রবি পড়িয়াছে ঢলে অস্ত পথের কোলে, শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস গগনতলে। বিশ্বের রবি ভারতের কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি, তুমি চলে যাবে বলে।
কবি জীবন স্মৃতিতে মৃত্যু শোক পর্যায়ে অকপটে লেখেন, জগৎকে সম্পূর্ণ করিয়া এবং সুন্দর করিয়া দেখিবার জন্য যে দূরত্ব প্রয়োজন, মৃত্যু সেই দূরত্ব ঘটাইয়া দিয়াছিল। আমি নির্লিপ্ত হইয়া দাঁড়াইয়া মরণের বৃহৎ পটভূমিকার উপর সংসারের ছবিটি দেখিলাম এবং জানিলাম তাহা বড্ড মনোহর।
মৃত্যু দিয়ে যে প্রাণের মূল্য দিতে হয়, সে প্রাণ অমৃতলোক মৃত্যুকে করে জয়। সাহিত্যকর্মের সূচনা লগ্নে তিনি বলেছিলেন,
মরণ।
রে তুহু মম শ্যাম সমান। মরণ রে তুহু মম শ্যাম সমান। মেঘ বরণ তুঝ মেঘ জটাজুট রক্ত কমল কর রক্ত অধর পুট। মেঘ বরণ তুঝ মেঘ জটাজুট রক্ত কমল কর রক্ত অধর পুট। তাপ বিমোচন করুণ কোর তব মৃত্যু অমৃত কর দান। তুহু মম শ্যাম সমান। আকুল রাধা রিঝয়তি জর জর ঝরাই নয়ন দো অনুখান ঝর ঝর। আকুল রাধা রিঝয়তি জর জর ঝরাই নয়ন দো অনুখান ঝর ঝর। তুহু মম মাধব, তুহু মম দোসর, তুহু মম তাপ ঘুচাও। মরণ তু আও রে আও। ভানু ভনে রাধা ছিয়া ছিয়া চঞ্চল চিত্ত তোহারে, জীবন বল্লভ মরণ অধিক সো, अब तू देख बेचारी, मरण रे तुहु मम শ্যাম সমান।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
শান্তিনিকেতনে বসে 1941 সালের 30শে বৈশাখ লিখেছিলেন, প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল। পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর।
22শে
তরঙ্গ মিলায় যায়, তরঙ্গ ওঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈনলেশ, সেই পূর্ণ তার পায় মনস্থান মাগে। আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে দুঃখ, আছে মৃত্যু।
শ্রাবণ, 7ই আগস্ট, রবীন্দ্রনাথের কানের কাছে জপ করা হয় ব্রাহ্ম মন্ত্র। শান্তম শিবম অদ্বৈতম তমৌষমা জ্যোতির্গময়।
রবীন্দ্রনাথ ঠাকুর তখন মৃত্যু পথযাত্রী। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির ঘড়িতে তখন 22শে শ্রাবণের বেলা 12টা বেজে 10 মিনিট। কবি চলে গেলেন অমৃত আলোকের নতুন দেশে।
মৃত্যুর পর সমস্ত মোহমায়ার ঊর্ধ্বে উড্ডয়মান এ দেহ ও আত্মার প্রজ্বলিত হোক দীপশিখা। ওই ঊর্ধ্বাকাশের দেবালয় আলো জ্বালাক সে পুণ্যের আলো।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।